বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি ব্লগ নিয়ে আসি, আশা করি ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দোয়ায় আবার নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারলাম, সেজন্য আলহামদুলিল্লাহ। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে আপনারা দেখার অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি অল করে দিবেন, নোটিফিকেশানটা যেন আপনাদের মাঝে পৌঁছে যায়। বন্ধুরা আপনারা পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও সবার পাশে থাকব। আজকে মজাদার একটি সুস্বাদু রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসলাম বন্ধুরা, আশা করি ভালো লাগবে। এই রেসিপিটার মধ্যে আছে জানা অজানা অনেক গোপন টিপস আপনাদেরকে দিব। এই রেসিপিটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। এই স্বাস্থ্যসম্মত রেসিপিটা আমি আপনাদের জন্য করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক দিয়ে ভিডিওটা দেখতে দেখতে কোথাও ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আজ আজকে আর কথা বাড়াবো না, এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি চর্বি, গরুর যে চর্বিগুলো আপনারা ফেলে দেন, আপনারা এই রেসিপিটা দেখলে আর জীবনে গরুর চর্বিগুলো ফেলে দিবেন না, যত্ন করে রেখে দিবেন। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি মতো গরুর চর্বি নিয়ে নিয়েছি। এবার চর্বিগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এসে অবশ্যই ভালো করে ধুয়ে চর্বিগুলোকে পানি ঝরিয়ে নিতে হবে, যেন এক ফোঁটা পানিও না থাকে। আমি প্রায় আধা ঘন্টা মতো এভাবে ঝাঁকনার মধ্যে রেখে দিয়েছি পানি ঝরার জন্য, একটু পানিও নয়। দেখুন একদম শুকনো আছে। চুলার আঁচটা কমিয়ে আমি দিয়ে দিয়েছি, একটা প্যানের উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর একটা দারচিনির টুকরা। অবশ্যই দিবেন এগুলা, চর্বির যে একটা বাজে স্মেল থাকে এই এলাচ আর দারচিনি দেওয়ার কারণে এই চর্বির স্মেলটা আপনারা চলে যাবে, একটা সুন্দর একটা ফ্লেভার পাবেন। অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, বা তেজপাতা দিলেও হবে। আমি কিন্তু এলাচটা দিছি, এলাচটার মধ্যে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়, সেই জন্য এলাচটা এখানে আমি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আছে। আগুনটা যদি জুড়ে দেন তাহলে চর্বিটা গলবে না, অবশ্যই পুড়ে যাবে। সেই জন্য অবশ্যই ধৈর্য নিয়ে আগুনটা কমিয়ে রাখবেন। আমি এই চর্বিটা রান্না করার জন্য এখানে চুলার আঁচটা অবশ্য কমিয়ে রেখেছি। দেখুন দশ মিনিট পরে আমার কি পরিমাণ তেল বের হচ্ছে। চুলার আঁচটা একদম কমানো আছে, বাড়িয়ে দিই নাই। আমি কিন্তু এই চর্বিটা ঢাকি নাই, এমনি রান্না করে নিয়েছি।
আর এই চর্বিটার মধ্যে রয়েছে প্রচুর প্রোটিন। ডক্টর জাকির নায়েক স্যারকে বল, আমি আগে চর্বি খেতাম না, স্যারে ডক্টর জাকির নায়েক স্যারের ভিডিও দেখার পর থেকে কিন্তু আমি এখন চর্বি খাই। এই চর্বি খেলে নাকি খারাপ চর্বিটা গলে যায়। এই গুড় চর্বিটা, গরুর চর্বি, মাছের চর্বি, এগুলো হচ্ছে গুড় চর্বি। এগুলো ডক্টর জাকির নায়েকের মতে আপনারা যারা ওজন কমাতে চান তারা এই চর্বিগুলো খাবেন, ভাত খাবেন না, রুটি খাবেন না, এই চর্বি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। চর্বিতে আছে গুড ফ্যাট, যা আপনার খারাপ শরীরে যে চর্বি আছে ওই চর্বিটা কেটে দিবে। মাছের পাঙ্গাস মাছের চর্বি অনেকজনে খায় না, আপনারা পাঙ্গাস মাছের চর্বিও খেতে পারেন। আমরা কিন্তু আগে কিন্তু এসব চর্বি ফেলে দিতাম, কিন্তু যেদিন থেকে আমি ডক্টর জাকির নায়েক স্যারের চর্বি গলানোর ভিডিওটা দেখেছিলাম তখন থেকে কিন্তু আমি গরুর চর্বি আর মাছের চর্বি দুটোটাই খাই। মাছের চামড়ার মধ্যে যে চর্বি থাকে এটাতে কিন্তু গুড ফ্যাট আছে, এই জন্য ওজন কমানোর জন্য কিন্তু গুড ফ্যাটটা জরুরি। সেই জন্য আপনারা অবশ্যই ভাত রুটির বদলে কিন্তু এই চর্বিটা খাবেন। চর্বিটা খেলে গুড ফ্যাট, আপনার বাজে ফ্যাটগুলা কেটে এই গুড ফ্যাটটা আপনার শরীরে যুক্ত হবে, আপনার শক্তি পাবেন। এগুলো হচ্ছে ডক্টর জাকির নায়েক স্যারের বক্তব্য। আমি আগে কিন্তু আমার ওজন একটু বেশি, তার কারণে আমি ডক্টর জাকির নায়েক স্যারের ভিডিওগুলো সব সময় ফলো করি। ওনার ভিডিওগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে মাশাআল্লাহ। আমি মাশাআল্লাহ করে ওনার ভিডিও ফলো করে কিন্তু অনেক ওজন কমিয়েছি। ওনার ভিডিওগুলো কিন্তু খুব ভালো লাগে। ওনার ভিডিওতে বলে যে গরুর চর্বি, তারপর মাছের চর্বিগুলো হচ্ছে শরীরের জন্য গুড ফ্যাট, এই জন্য আপনারা এগুলো ফেলে দিবেন না। এগুলো আপনারা চাইলে যত্ন করে এইভাবে সংরক্ষণ করে পরোটা বা ডালডা দিয়ে ভেজে খেতে পারেন। আর যারা মোটা হতে চান তাদের জন্য তো কথাই নেই, তারা চর্বি খেলে কিন্তু মোটা হয়ে যাবেন। আর এই চর্বি কিন্তু ডালডা বা বাটার অনেক টাকা দিয়ে দোকান থেকে কিনে আনতে হয়, সেই জন্য আপনারা অনেক টাকা দিয়ে কিনে না আনে এরকম চর্বি জমিয়ে রেখে, মাংস আনলে একটু একটু করে চর্বি জমিয়ে রেখে এখান থেকে ডালডা বা ডালডা বা বাটার তৈরি করে নিতে পারেন। আবার এখান থেকে এই চর্বি দিয়ে কিন্তু আপনার কেক কেকের যে ক্রিম বানানো হয় সেই ক্রিমটাও কিন্তু এই চর্বি দিয়ে বানিয়ে নিতে পারেন। আমার বিটার মেশিন নাই, না হলে কিন্তু আপনাদেরকে কেকের ক্রিমটা আমি বানিয়ে দেখে দিতাম। বিটার মেশিন নাই তার কারণে আমি দেখাতে পারি নাই। আপনারা চাইলে এই চর্বি দিয়ে কেকের ক্রিমটাও বানিয়ে নিতে পারেন। এই চর্বির বহু গুণাগুণ, আপনারা মোটা চড়া টাকা দিয়ে ডালডা বা বাটার না কিনে এভাবে ঘরে তৈরি করে ফেলুন স্বাস্থ্যকর মজাদার চর্বি রেসিপি। দেখুন চুলার আঁচটা কমিয়ে রেখেছি, আস্তে আস্তে করে আমার চর্বিগুলো কিন্তু গলতে শুরু করেছে। দেখুন তেল বের হয়ে গিয়েছে।
আর চর্বিতে কিন্তু প্রচুর শক্তি আছে, আপনারা এগুলো খেলে কিন্তু যারা ওজন কমাতে চান তারা গুড ফ্যাট হিসেবে খেতে পারেন, তাদের জন্য শক্তি যোগাবে। যারা ভাত রুটি কিছুই খান না তাদের জন্য কিন্তু গুড ফ্যাট হিসেবে চর্বিটা খাওয়া যায়। ডক্টর জাকির নায়েক স্যারের মধ্যে উনি ডালডা বা বাটার খেতে বলেন, কিন্তু আপনারা যদি এইভাবে ঘরে স্বাস্থ্যসম্মত বাটার বা ডালডা তৈরি করে নেন, সেটা আপনারা বাদাম দিয়ে ভেজে খেতে পারবেন স্বাস্থ্যসম্মত। ওনার ডায়েটে কিন্তু বাদাম ভাজাটা থাকে, সেই জন্য ডালডা বা বাটার দিয়ে আপনারা বাদাম ভাজাটা খেতে পারেন। এভাবে সংরক্ষণ করে রেখে ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আগে কিন্তু আমি চর্বি ফেলে দিতাম, ওনার ভিডিও দেখার পর থেকে আমি কিন্তু কার চর্বি ফেলি না, এভাবে যত্ন করে বাটার করে রেখে দিই, ভীষণ ভালো লাগে। আর আমার ছেলেদেরকে পরোটা বানিয়ে দিলে এই বাটার দিয়ে কিন্তু অনেক মজা করে খায়। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদেরকে এইভাবে করে দিতে পারেন। দেখুন আমার প্রায় এইটি পার্সেন্ট চর্বি গলে গিয়েছে, আর এলাচ দেওয়ার কারণে একটা সুন্দর স্মেল আসছে। আপনারা যখন বাসায় বানাবেন তখন ফ্লেভারটা অবশ্যই পাবেন, এই জন্য আপনারা বাসায় ট্রাই করবেন। আর এখন তো কুরবানির সময় মাংসের মধ্যে অনেক চর্বি থাকে, এগুলো একটু একটু করে নিয়ে আপনারা অবশ্যই এই বাটারটি তৈরি করে নিতে পারেন। সেম প্রসেসে অবশ্যই এলাচটা দেওয়ার চেষ্টা করবেন। এলাচটা দিলে একটা সুন্দর বা স্মেল আসে, বাজে স্মেল যে গরুর একটা চর্বির স্মেল থাকে এটা চলে যাবে। যারা পছন্দ করেন না তারা অবশ্যই এলাচটা দিবেন। আমার গন্ধটা ভালো লাগে না, সেই জন্য আমি এলাচটা দিছি। আর যারা গরুর চর্বির স্মেল পছন্দ করেন তারা না দিলে স্কিপ করলেও চলবে। বন্ধুরা এতটুকু এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দিবেন, বেল আইকনটা অল করে দিবেন, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। দেখুন আমার এক পাতিল তেল হয়ে গিয়েছে। কিভাবে রাখবেন এগুলো সেই প্রসেসটাও আপনাদেরকে বলে দেবো, পুরো ভিডিও দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করার অনুরোধ রইল, ফুল ওয়াশ করে দিবেন বন্ধুরা, টেনে টেনে দেখবেন না। দেখুন আমার চর্বিটা কিন্তু হয়ে গেছে একদম পারফেক্টভাবে, তেল বের হয়ে গিয়েছে। আমি এবার উঠিয়ে ফেলবো চর্বির ফুরাগুলা, কিন্তু নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, উপর থেকে নিচে দিতে হবে, নিচে থেকে উপর আনতে হবে, না হলে কিন্তু আপনার চর্বিটা পারফেক্টভাবে হবে না, সেই জন্য নাড়াচাড়ার মধ্যে অবশ্যই থাকতে হবে।
কি সুন্দর তেল বের হয়েছে দেখুন চর্বি থেকে। আমি বলবো আপনারা যারা ওজন কমাতে চান তারা এইভাবে ডালডা দিয়ে বাদাম ভেজে খেতে পারেন। এটা আপনার চর্বি খাওয়া হবে, আপনার গুড ফ্যাটগুলো শরীরে প্রবেশ করবে আর খারাপ ফ্যাটগুলো আপনার শরীর থেকে বের করে দিবে। হয়ে গিয়েছে। আমি এবার চর্বির পোড়াগুলো উঠিয়ে ফেলবো। এগুলো চাইলে আপনারা খেতে পারেন বা ফেলে দিতে পারেন। আমি কিন্তু ফেলে দিয়েছি, খেতে ভালো লাগে না। দেখুন আমি সব উঠিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব, কারণ এখানে পুরো আছে, চর্বির পোড়াগুলো যেন ভিতরে না যায় সেই জন্য ভালো করে ছেঁকে নিতে হবে। আমি কিন্তু দুবার ছেঁকেছি, এটা একদম স্বচ্ছ পরিষ্কার করে নিয়েছি। কেমন হয়েছে আমার চর্বি রেসিপিটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। আবারও বলতেছি, যারা ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত আসি গেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আমার চর্বি দিয়ে ডালডা বা বাটার রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এই চর্বিটা ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে এক বছর সংরক্ষণ করতে পারবেন। নর্মাল ফ্রিজে কিন্তু ছয় মাস থাকবে। আপনি একটা এয়ারটার বক্স করে রেখে দিলে কিন্তু ছয় মাস পর্যন্ত এই চর্বি ভালো থাকবে। আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। দেখুন আমি সুন্দর করে পিস পিস করে নিচ্ছি যেন দেওয়ার সময় যা ঝামেলা না হয়। আমি বক্সে করে কিন্তু নর্মাল ফ্রিজে রেখেছি, কারণ আমার সব সময় লাগবে বাচ্চাদের জন্য। আপনারা যদি ডিপ ফ্রিজে রাখতে চান তাহলে ছয় মাস পর্যন্ত, এক বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। যারা ভিডিও জুড়ে এতক্ষণ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওতে এই পর্যন্ত, আবার আসবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।